হ্যালো বন্ধুরা, তোমরা ভালো করে জানো এই চ্যানেলে পড়াশোনা, knowledge ও informative বিভিন্ন ভিডিও দেওয়া হয়। পড়াশোনার বিভিন্ন সমস্যায় তোমাদের হেল্প করাই আমার প্রধান লক্ষ্য। তাই welcome to Rohit Eduhelp for better knowledge and better education. Thumbnail দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ আমাদের আজকের ভিডিওর আলোচ্য বিষয় হলো অপ্রচলিত শক্তির বৃদ্ধির কারণ, অর্থাৎ অপ্রচলিত শক্তির ব্যবহার কেন বাড়ানো হচ্ছে। এই প্রশ্নটা এভাবেও ঘুরিয়ে দেওয়া হয় যে অপ্রচলিত শক্তির ওপর গুরুত্ব আরও বর্ণনা করো। আমাকে আমার একজন সাবস্ক্রাইবার কমেন্ট করেছিল যে প্রজেক্ট করব নবম শ্রেণীর অপ্রচলিত শক্তির বৃদ্ধির কারণ, উত্তর দেখান, ভিডিও করে দেখান। হ্যাঁ, তাহলে কেন বর্তমান দিনে অপ্রচলিত শক্তি বেশি ব্যবহার করতে বলা হচ্ছে? আমরা কি জানি অপ্রচলিত শক্তি কাকে বলে? যে সকল শক্তির প্রচলন এখনও সব জায়গায় হয়নি, যেমন সৌরশক্তি, বায়ুশক্তি, ভূতাপ শক্তি, জোয়ারভাটা শক্তি, এগুলি হলো অপ্রচলিত শক্তি। আর প্রচলিত শক্তি কাকে বলে? যে সকল শক্তির সকল জায়গায় প্রচলন ঘটেছে, যেমন কয়লা, পেট্রোল অর্থাৎ খনিজ তেল, এগুলিকে প্রচলিত শক্তি বলা হয়। বর্তমান দিনে কয়লা, পেট্রোল কম জ্বালিয়ে সৌরশক্তি, বায়ুশক্তি, জলশক্তি বেশি ব্যবহার করতে বলা হচ্ছে। এর কারণ কি? এই কারণগুলি নিয়েই আজকের ভিডিও। এই ভিডিও তোমাদের বর্ণনামূলক প্রশ্নের উত্তর লিখতে, প্রজেক্ট করতে বা অপ্রচলিত শক্তির সম্পর্কে আরও জানতে সাহায্য করবে। প্রজেক্টের জন্য তোমরা প্রথমেই ফ্রন্ট পেজ বানাবে, তারপর ভূমিকা পয়েন্ট করে প্রচলিত ও অপ্রচলিত শক্তি কাকে বলে এটুকু আগেই বলেছি আমি, সেটা লিখে ফেলবে। এবার বলবো অপ্রচলিত শক্তি বৃদ্ধির কারণগুলি কি কি। সীমিত প্রচলিত শক্তি। মাটির তলায় যে কয়লা এবং খনিজ তেল রয়েছে সেগুলি সীমিত, সেগুলি জ্বালাতে জ্বালাতে একদিন শেষ হয়ে যাবে। বিজ্ঞানীরা সন্দেহ করছেন যে আগামী পঞ্চাশ বছরের মধ্যে মাটির তলায় যে অফুরন্ত কয়লা এবং খনিজ তেল রয়েছে সেগুলি শেষ হয়ে যেতে পারে। কয়লা এবং খনিজ তেল শেষ হয়ে গেলে ব্যবহারিক জীবনে আমাদের শক্তির অনেক টান পড়বে, কারণ কয়লা দিয়ে বিদ্যুৎ তৈরি হয়, খনিজ তেল দিয়ে যানবাহন চলে, আর এগুলি শেষ হয়ে গেলে শক্তির অভাব দেখা দেবে। এই কারণে অপ্রচলিত শক্তির ওপর বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে বা অপ্রচলিত শক্তির ব্যবহার বাড়ছে। অফুরন্ত অপ্রচলিত শক্তি। পৃথিবীতে সৌরশক্তি, জোয়ার ভাটা শক্তি বা জলশক্তি, বায়ুপ্রবাহ শক্তি, এগুলির উৎস অসীম। অর্থাৎ আমরা প্রতিদিনই সূর্যের আলো ও তাপ পাই, আমরা প্রতিদিনই বায়ুপ্রবাহ পৃথিবীতে পাই, আমরা প্রতিদিনই জোয়ার ভাটা পাই। তাই অপ্রচলিত শক্তির যে উৎস তা অফুরন্ত। এই কারণে অপ্রচলিত শক্তির ব্যবহারের ওপর বেশি জোর দেওয়া হচ্ছে। দূষণ বা পরিবেশ বান্ধবতা। অপ্রচলিত শক্তি ব্যবহারে দূষণ কম পরিমাণে ঘটে। কয়লা ব্যবহারে বা খনিজ তেল ব্যবহারে দূষিত গ্যাস বাতাসে নির্গত হয় বা ছাই উৎপন্ন হয়, কিন্তু সৌরশক্তি, এই যে সৌরকোষ থেকে সৌর বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে বা জোয়ার ভাটা শক্তি থেকে বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে বা বায়ু শক্তি থেকে বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে, এই থেকে দূষণের পরিমাণ খুবই কম এবং পরিবেশের অত একটা ক্ষতি হয় না। এই কারণে অপ্রচলিত শক্তির ব্যবহার আরও বাড়ানো হচ্ছে। জলবায়ুর পরিবর্তন।
প্রচলিত শক্তি বা কয়লা বা খনিজ তেল বেশি ব্যবহারের ফলে বায়ু দূষণ ঘটে, বায়ুর তাপমাত্রা বৃদ্ধি পায় এবং জলবায়ুর পরিবর্তন ঘটে। কিন্তু সৌরশক্তি, জোয়ার ভাটা শক্তি বা ভূতাপ শক্তি এগুলি ব্যবহারের ফলে দূষণের পরিমাণ কম ঘটে, ফলে প্রকৃতি ভালো থাকে বা প্রকৃতির ভারসাম্য নষ্ট হয় না বা জলবায়ুর পরিবর্তন ঘটে না। জনসংখ্যা বৃদ্ধি। জনসংখ্যা বৃদ্ধির জন্য বেশি পরিমাণে শক্তির প্রয়োজন হচ্ছে, বিদ্যুতের প্রয়োজন হচ্ছে। জনসংখ্যা বেড়ে যাওয়ার ফলে কয়লা, খনিজ তেল বেশি পরিমাণে জ্বালানো হচ্ছে, ফলে ভবিষ্যতে একদিন খনিজ তেল, কয়লা শেষ হয়ে যেতে পারে। যদি অপ্রচলিত শক্তি বেশি পরিমাণে ব্যবহার করা হয় তাহলে এই প্রচলিত শক্তি অনেকটাই সংরক্ষিত হবে। তাই জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে অপ্রচলিত শক্তি ব্যবহারের বেশি জোর দেওয়া হচ্ছে। দুর্গম স্থানে শক্তি সরবরাহ, যেখানে কয়লা বা খনিজ তেল পাওয়া যায় না বা খনিজ তেলের শক্তি বা কয়লার বিদ্যুৎ শক্তি পৌঁছানো যায় না, কিন্তু সেখানে সূর্যের আলো, বায়ুপ্রবাহ বা জোয়ার ভাটা কোনো না কোনো শক্তি রয়েছে, সেই দুর্গম স্থানে অপ্রচলিত শক্তির সাহায্যে বিদ্যুৎ উৎপন্ন করা যায় এবং দুর্গম স্থানে অপ্রচলিত শক্তির সাহায্যে বিদ্যুৎ সরবরাহ করা যায় বা শক্তি সরবরাহ করা যায়। তাহলে এগুলি ছিল অপ্রচলিত শক্তির বৃদ্ধির কারণ বা অপ্রচলিত শক্তির ওপর গুরুত্ব আরোপের কারণ। তোমরা এই ভিডিওটা থেকে প্রজেক্টের জন্য বা বড় প্রশ্নের জন্য হেল্প নিতে পারো। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের সাপোর্টের জন্য অনেক ধন্যবাদ। তোমাদের সাপোর্টের জন্য আজ আমাদের চ্যানেল থ্রি কে পার করেছে। এরকমই আরও সাপোর্ট করতে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে আগামী কোনো ভিডিওতে।